অনেকদিন পরে দেখলাম তোমার।
হ্যাঁ, আপনার শরীর কি অবস্থা?
এ চাচা, কি অবস্থা? আপনি সোফায় বসছেন কেন? নিচে নেমে বসুন।
এই ফাজিল কোথায়? চাচা গ্রাম থেকে আসছে, ওনাকে সম্মান দিয়ে কথা বলতে পারিস না?
ও, গ্রাম থেকে আসছেন, বসেন তাই।
আসলে চাচা ছোট মানুষ তো, আপনাকে চিনতে পারে নাই।
আহ বাবা, কাউকে সম্মান করতে হলে চেনার প্রয়োজন হয় না, প্রয়োজন হলো শিক্ষা। শুনলাম তোমার ভাই নাকি বড় কলেজে পড়ে, এই শিক্ষা পেয়েছে কলেজ থেকে।
আসলে চাচা এখনকার স্কুল কলেজ এগুলো তো মানে নৈতিক শিক্ষা এগুলা খুব একটা নাই, আপনি তো জানেন।
যে শিক্ষা মানুষকে নৈতিকতার মানুষ না করতে পারে, সে শিক্ষার কি প্রয়োজন আছে বলো? আর আল্লাহ নবী তো বলেছেন যে আমাদের সমাজে যারা বড়দেরকে শ্রদ্ধা করে না আর ছোটদেরকে স্নেহ করে না, তারা আমার সমাজের অংশই নয়।
শিক্ষা শুধু বইয়ের পাতায় নয়, গড়ে ওঠে চরিত্রে, নীতিতে, মানবিকতায়। স্টারলাইট কলেজ বিশ্বাস করে জ্ঞান আর নৈতিকতার সমন্বয়েই তৈরি হয় সত্যিকারের মানুষ। আমাদের রয়েছে নিজস্ব ক্যাম্পাস, আধুনিক ও নৈতিক শিক্ষার অপূর্ব সমন্বয়, ছাত্রছাত্রীদের পৃথক শ্রেণীকক্ষ, নিজস্ব পরিবহন ব্যবস্থা। Starlight college.